নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 22শে মে বুধবার। আমফান ও আয়লার স্মৃতি উস্কে অবশেষে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিল ঘূর্ণিঝড় হচ্ছে। উড়িষ্যার বালেশ্বর থেকে বাংলাদেশ এই এলাকা জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তার পাশাপাশি মৎস্যজীবীদেরও সতর্কতার সময়সীমা কিছুটা বদলানো হয়েছে। অবশেষে এই ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গে আঘাত হানতে পারে বলে বেশ কিছুটা ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে এই সিস্টেম দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরির পথে। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কোথায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। তৈরির আগে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির তাণ্ডবের কথা বলা হয়েছে। তাই কোন কোন রাজ্যে, রাজ্যের কোন কোন জেলায় এর দাপট সবচেয়ে বেশি থাকবে, কতদিন থাকতে পারে, তার পাশাপাশি আমরা জানাবো বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়তে পারে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর এ বিষয় নিয়ে কী আপডেট জারি করেছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। বিগত বেশ কিছুদিনে রোদের দাপটে নাজেহাল দশা হয়েছিল দক্ষিণবঙ্গের মানুষের। তীব্র গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণের জেলাগুলিতে। তালিকায় থাকছে পশ্চিমের পুরুলিয়াও। এদিন থেকে সপ্তাহভর টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। আজ সকাল থেকে বেশ কিছুটা হালকা মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যাবে। ঝড় বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে এবার দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে বৃষ্টিপাতের কথা। তবে আগামীকাল 23শে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার তৎসংলগ্ন আন্দামান সাগরে নিম্নচাপ তৈরি হবে, যার ফলে সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পাশাপাশি বইবে 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া। একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আবহাওয়া দপ্তর তারা এই ঘূর্ণিঝড় সংক্রান্ত বেশ কিছু আপডেট আজকের বুলেটিনে তুলে ধরেছে। তারা জানিয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তটি আজকের মধ্যে অর্থাৎ 22শে মের মধ্যে এটি লো প্রেশার এরিয়ায় পরিণত হবে। এরপর এটি উত্তর পূর্ব দিক এগোনোর পর গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তারা আরও জানিয়েছে এটি 24 তারিখ নাগাদ তৈরি হতে পারে, অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 24শে মে নাগাদ এবং এটি কন্টিনিউ এগোতে থাকবে উত্তর পূর্ব দিক বরাবর এবং সেটি আরও ঘনীভূত হবে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রাথমিকভাবে তারা জানাচ্ছে আগামী 25শে মে নাগাদ প্রবল দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গ সহ ভারতবর্ষের একাধিক রাজ্যে। এর ফলে দক্ষিণবঙ্গের 3 জেলায়, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে অন্যান্য জেলায় মাঝারি মানের ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের গতিবেগ 30 থেকে 40 বা 45 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে বলে বলা হয়েছে। তবে উড়িষ্যার বালেশ্বরের উপরও ঝড় বৃষ্টির প্রভাব প্রচণ্ড থাকতে পারে 24 থেকে 25শে মে পর্যন্ত। মিজোরাম, ত্রিপুরা এবং দক্ষিণ মণিপুরেও এর প্রভাব থাকতে পারে। অর্থাৎ বাংলাদেশের উপরও এর প্রভাব প্রচণ্ডভাবে পড়বে। ঝড়ের সঙ্গে ভারী ধরনের বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে সতর্কবার্তায় বলা হয়েছে, মৎস্যজীবীদের আগামীকাল অর্থাৎ 23শে মে থেকে মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে। তার সঙ্গে উত্তর বঙ্গোপসাগরেও 24শে মে থেকে পরবর্তী সময় ঘোষিত না হওয়া পর্যন্ত সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। পাশাপাশি যেসব মৎস্যজীবীরা মাছ ধরতে সমুদ্রে চলে গেছে, তাদের আজ অর্থাৎ 22শে মে সন্ধ্যের মধ্যে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে পূর্ব বাংলাদেশ এবং তার সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি একটি অক্ষরেখা রয়েছে হরিয়ানা থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আগামী 7 দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূল সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং বাংলাদেশ জুড়ে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে উত্তরবঙ্গ, সিকিম, আসাম এবং অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় আগামী 5 দিন এই ঝড় বৃষ্টির দাপট থাকতে পারে। তবে বেশ কিছু ওয়েদার মডেল তারা দাবি করছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশে এর প্রভাব সবচেয়ে বেশি কেন্দ্রবিন্দু হতে পারে মেহেরপুর থেকে পাবনা, অর্থাৎ চট্টগ্রাম, কুতুবুদ্দিয়া, পায়রা, মংলা, ঢাকা সহ বাংলাদেশ এর প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তরের সূত্রে আরও জানা গেছে, আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে প্রত্যেক দিন থাকবে বজ্রবিদ্যুৎ সহ প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা। কয়েকটি জায়গায় আবার কালবৈশাখীর ঝড়ও দেখতে পাওয়া যেতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গে আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী 23 ও 24শে মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে খবর আবহাওয়া দপ্তরের সূত্রে। আগামী 25 তারিখ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে এটি ঘনীভূত হতে পারে। সেই সঙ্গে সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে সারা দেশে বয়ে যাওয়া তাপপ্রবাহ দূর হয়ে গেছে। আবহাওয়া অফিস বলছে, দেশে কোথাও তাপপ্রবাহ চলমান নেই। তবে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমনই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে পারে শিলাবৃষ্টি। একই সময় রংপুর ও রাজশাহী বিভাগে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র তা অপরিবর্তিত থাকতে পারে। তবে আজ আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সময় রংপুর ও রাজশাহী বিভাগে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হলে পরবর্তী সময় এটি ক্রমেই শক্তিশালী হতে পারে এবং লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হবে। নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং শেষে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যেটা পরবর্তীকালে বাংলাদেশে আঘাত হানার সম্ভাবনাও রয়েছে বলে মনে করছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে like, share, comment করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।